আর লেখাপড়া একটু আমি ধরেন কম করেছি, কিন্তু আমার কবুতরের লেখাপড়াটা ফুল আছে।
এখনো হ্যাঁ
কবুতর কথা বলে আমার সাথে, কথা বলে।
কথা মানে ন নম্বর আমরা হালকা বড় একদম স্পষ্ট লোক।
হ্যাঁ, নয় নম্বর বড় নম্বর ডানা, এই নয় নম্বর ডানা যদি জোড়া দেওয়া যায় আমাদের ওয়েদারে ভালো চলে।
আচ্ছা এটা হ্যাঁ আমরা বুঝতে
আমাদের ওয়েদারে এই লেজ কাজ করবে ভালো। ঝড় তুফান মেঘ যতই যা হচ্ছে কবুতর রিটার্ন করে আসে।
এবার আমরা দেখবো একটু আলাদা পায়রা, একটু সফিক স্যার, যেটা সার্জেনদা প্রচুর ভালোবাসে এমন একটা ওস্তাদ, তার পায়রা আমরা দেখতে চলেছি এবার। যাক আমরা এবার তার পায়রা আমরা একটা একটা করে দেখার চেষ্টা করব। বললাম সফিক স্যারের পায়রা পরিচয় আমরা দিয়েছি, এবার আমরা দেখার চেষ্টা করি পায়রাগুলো একটা একটা করে।
আপনাদেরকে সফিক স্যারের কবুতর দেখায়, আপনার খুব পছন্দ হবে। এটা একটা মাদি কবুতর,
আচ্ছা
এ teddy কবুতর নয়।
না সম্পূর্ণ teddy, অনেকটা teddy teddy.
সবাই ভাবে teddy কবুতর, teddy কবুতর নয়। যাই আছে আমার কাছে সফিক স্যারের কবুতর আছে। এগুলো অনেক জায়গা থেকে কালেকশন করেছি, সে কবুতরগুলো ভালো হয়নি, আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
খালি সফিক স্যারের ঘরেরই কবুতর আছে।
আচ্ছা আচ্ছা তো মোটামুটি পারফরমেন্স রেজাল্ট কতক্ষণ?
হ্যাঁ, এগুলো নর্মালি আমার দেশি কবুতরের মতো সাত আট ঘন্টা পারফরমেন্স করেছে।
আচ্ছা আচ্ছা
আমার কোনো উস্তাদ নেই যে আমি কোনো ইয়ে ও খোয়াই না, আমি বেশিক্ষণ উড়াবো।
আচ্ছা আচ্ছা
আমার সাত আট ঘন্টাতে শখ হয়ে যায়, আমার সাত আট ঘন্টাই দরকার।
শখ হয়ে যায়, যথেষ্ট যথেষ্ট।
হ্যাঁ, এটা সফিক স্যারের কবুতর, এটা কামাগ্গার কবুতর।
আচ্ছা আচ্ছা কামাগ্গার এটা।
হ্যাঁ, কামাগ্গার তো অনেক জায়গায় দেখলেন আপনি, আমার কবুতর দেখেন, আমি উড়াইনি এই কবুতর, ডাইরেক্ট বিডিং এ আছে।
আচ্ছা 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 মানে এটা রেজাল্ট করা যায় না, বিডিং এর জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ, এদের এদের ছেলে মেয়ে রেজাল্ট করেছে।
আচ্ছা আচ্ছা
এদের একটা ছেলে আছে আমার কাছে, এই বছরই আট ঘন্টা পারফরমেন্স করেছে, আট ঘন্টা পনেরো মিনিট।
আট ঘন্টা। আচ্ছা আচ্ছা
নর্মালে কিচ্ছু করতে হয় না। আমি ধান খাওয়াই উড়াই, আমি নিজস্ব জমিতে যা হয় আমি তাই খাওয়াই। আমি কিছু আমার এই কবুতর কবুতরে ধান খাবে এইসব।
আমরা দেখতে পাচ্ছি আমরা ধানগুলো অনেকটা পাশে লোডিং করা আছে ধান, জমি নিজস্ব জমির ধান, সাড়ে ধান সবই নিজস্ব।
হ্যাঁ, আমার জমির নিজস্ব জমির ধান খায় আমার। ছাতি চওড়া লাগবে আমাদের ওয়েদারে কাজ করতে এলে,
ছাতি।
নিচে ছাতি চওড়া কবুতর পারফরমেন্স করবে ভালো।
আচ্ছা যেহেতু আমরা একটু গরম ওয়েদার।
হ্যাঁ, আমাদের ওয়েদার গরম যা হবে হবে, আমাদের ওয়েদারে বেশি ধুলো মাটি চলে, ধুলো মাটি চলে।
আচ্ছা
আমাদের গরমে ধানের ক্ষেতের কাজ চলে, সেগুলোতে অনেক প্রবলেম করে, রেশা করে ওপরে।
আচ্ছা আচ্ছা
এই কবুতরের রেশাগুলো খুব কাটাতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা একটা কবুতর।
এটা এটাও একটা সফিক সফিক স্যার
আমার কাছে ওই তো বললাম, অনেক জায়গায় পঞ্চাশটা কবুতর কিনে দুটো ভালো হলে ভালো বলা যায় না, যদি পঞ্চাশটা কিনে দুটো খারাপ হয় তাকে খারাপ ভালো বলা যায়।
না ভালো বলা যায়, সেটা একদম ম্যাক্সিমামটা ভালো হতে হবে।
হ্যাঁ, কিন্তু সে হ্যাঁ চোখ
আচ্ছা, যাক আমরা এটা সফিক স্যার গোল্ডেন দেখতে পেলাম, মানে সার্জেনদার।
গোল্ডেন খালি খাড়ান ভালো হলেই জিতবে সেটা মাইনে রাখে না।
না না সেটা
আমি অনেক খাড়ান আর খাড়ানওয়ালা কবুতর কিনেছি আমি। একটা গোল্ডেন এবং কামাগ্গার কবুতর, হুম মিক্স।
এটা মিক্স। আচ্ছা আচ্ছা, গোল্ডেন কামাগ্গার মানে আপনার সফিক স্যারের ব্রিড।
হ্যাঁ হ্যাঁ,
যাক আমরা মোটামুটি ন ঘন্টার রেজাল্ট।
রেজাল্ট করেছে, নয় ঘন্টা উড়েছে। হুম, এলে ডানা দেখেন, পরটা দেখেন।
আচ্ছা আচ্ছা, পরে কিন্তু যাক আমরা বুঝতে
আমাদের ওয়েদারে এই লেজ কাজ করবে ভালো, এই লেজ না বন্ধ লেজ কাজ বন্ধ লেজ কাজ করে সব ওয়েদারে, কিন্তু আমাদের ওয়েদারে হাওয়া চলে না।
এই লেজ এটা লেজ হাওয়া চলে না,
আমাদের থাওরা এই আমাদেরকে একটু লেজ, হ্যাঁ স্থায়ী, একটু লেজ খোলা যদি হয় ভালো কাজ করে
স্থায়ী স্থায়ী ভালো কাজ করে। যাই মানে মানে আমরা সার্জেনদার অনেকটা জ্ঞান দেখতে পাচ্ছি, যেহেতু সার্জেনদা এই নিয়ে অনেক মানে রিসার্চ করে, শুধু পায়রা পোষে না, অনেক কিছু জিনিসটাকে মানে বোঝার চেষ্টা করে সার্জেনদা,
অবশ্যই। আর এই কবুতর প্রেমী হতে হলে ভালো রিসার্চ করতে হবে, বুঝতে হবে যে কি কবুতর, এটা কি কবুতর।
মানে বুঝতে হবে জিনিসটা। আচ্ছা,
আপনি দেখুন কবুতর লেড়ে দেখুন, আপনি তো অনেক জায়গায় কবুতর লেড়েছেন, এই কবুতর লেড়ে দেখুন, যা আছে সব সফিক স্যারের কবুতর দেখাচ্ছি আপনাকে।
মানে এটা আমরা সম্পূর্ণ একটু আলাদা বুঝতেই পারছি অন্যান্য পায়রা থেকে
এ দেখেন, এটাও সফিক স্যারের কবুতর,
এটা। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা পারফরমেন্স করেছে।
এ পারফরমেন্স করেছে ওই সাড়ে পাঁচ ছ ঘন্টা মতো উড়াল ছিলাম, মাদির খুব শর্ট, তার জন্য একে জোড়া লাগাল।
আচ্ছা আচ্ছা
আমারও যে হিসাবে উড়া দরকার ছিল সেই হিসাবে উড়েছিল, তার জন্য জোড়াই দিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
এদের বাচ্চা উড়েছে এই বছরই।
আচ্ছা,
আমার কবুতর দুটোর পরে বসে আছে, যত বসে আছে এই বছর সাতটায় সাতটায় উড়িয়ে,
দুটোর পরে সাতটায় উড়ে দুটোর পরে বসে যায়।
হম সাতটা পরে উড়িয়ে দুটো তিনটা সাড়ে তিনটা চারটা অব্দি কবুতর বসেছে আমি।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো যথেষ্ট আট ঘন্টার উপরে, আট ন ঘন্টা, কোনো দশ ঘন্টা নর্মালে।
হ্যাঁ, নর্মালে কিচ্ছু নয়, ধান ধান কম খায়। এটা কামাগ্গার কবুতর।
কামাগার একটু সাইজ বড়,
হুম, সাইজের সাথে সাথে ওর বডি ফিটনেসও দরকার ভালো।
বডি ফিটনেস অবশ্যই দরকার।
হ্যাঁ, আমার কবুতর দেখেন, ফিটনেস দেখেন, এলেন লাড়েন দেখেন কবুতর লাড়েন।
মানে মানে যে কোনো জিনিস আমি বলে দিই, সব কিছু জিনিস যে আমরা শুধু একটা ফিটনেসের ওপর বিভিন্ন ডিপেন্ড করে, মানুষের শরীর যেমন ফিটনেসের ওপর ডিপেন্ড করে, সব কিছুই ফিটনেসের ওপর ডিপেন্ড করে।
আর কবুতরের কথা হলে অনেক কথা বেরোয়, কিন্তু আমি এত কথা বলি না মানুষের সাথে। কবুতরের কথা হলে অনেক কথা বলি।
আচ্ছা, এটাও আমরা সফিক স্যার ব্রিড।
এটা সফিক স্যারের কবুতর, যা আছে আমার কাছে সফিক স্যারের কবুতর আছে, এগুলো যা দেখাচ্ছি।
আচ্ছা, আমরা যা দেখছি সব সফিক স্যার ব্রিড।
এটা একটা কবুতর শাড়ি দিয়েছিল যে এই কবুতরটা তুমি অমুক কবুতরে অ্যাড করবা,
আচ্ছা আচ্ছা,
ভালো কবুতর। আর বাচ্চা আমি ঝড় তুফান মেঘ যতই যা হচ্ছে কবুতর রিটার্ন করে আসে।
রিটার্ন করেছে, নজর পাওয়ার খুব ভালো, মানে সফিক স্যারের ব্রিডের নজর পাওয়ার নজর পাওয়ার খুব ভালো।
হম, ভালো, উনি ব্যবহার করার জিনিস দিয়েছে আমাকে।
মানে পায়রার বৈশিষ্ট্য হতে হলে যে যতটা রেজাল্ট ততটা নজর পাওয়ার ভালো হতে হবে, তবেই তো পুষে মজা পাবে, তাই তাছাড়া পাওয়া যাবে না যদি রিটার্ন না করে।
হুম, মজা পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না। হুম, রিটার্ন না করলে পাওয়া যাবে না।
আচ্ছা, এটাও সফিক স্যার পারফরমেন্স করা।
এটাও পারফরমেন্স করা,
আচ্ছা আচ্ছা,
এটাও পারফরমেন্স করেছে
মোটামুটি
মোটামুটি বলতে এই আমার কাছে দশ ঘন্টা উড়েছে এই সিজনে, দশ ঘন্টা পারফরমেন্স করেছে এই মাদি।
এই সিজন, এই সিজনে এই সিজনে দশ ঘন্টা। আচ্ছা আচ্ছা, আমরা পাখনা দেখছি, যাই হোক আমরা শুধু ধান গম।
হুম, আমি কিছু খাওয়াই উড়াই না, ধান গম, ধান গম বলতে গম খাওয়াই না, গমটা আমি খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, ধান। আচ্ছা আচ্ছা,
আমার কাছে ধান খুব পছন্দ করি, ধান খুব ভালো জিনিস।
ধান।
অসুখ অসুখ টসুখ খুব মেনটেন করে।
আচ্ছা, আমরা চোখ দেখতে পাচ্ছি সব কিছুর পায়রার
এটা গোল্ডেন কবুতর,
গোল্ডেন। আচ্ছা আচ্ছা, গোল্ডেন দশ ঘন্টা রেজাল্ট করে।
দশ ঘন্টা রেজাল্ট করেছে এই মাদি।
আচ্ছা আচ্ছা,
এর নট দেখায়
নট নটটা দেখি আমরা
সাড়ে ন ঘন্টা উড়েছে এই নটটা এই সিজনে।
এই সিজনেই। আচ্ছা আচ্ছা, এটা কি কামাগ্গার?
এটা কামাগ্গার কবুতর।
গোল্ডেনের সঙ্গে কামাগ্গার।
ও
হ্যাঁ, গোল্ডেন আমরা ম্যাক্সিমাম দেখি গোল্ডেন কামাগ্গার আছে এখানে।
হ্যাঁ, আমার কাছে দুটোই ব্লাড লাইন আছে বেশি, আর শিয়ালকুটি আছে।
আচ্ছা আচ্ছা, শিয়ালকোটি আছে।
হুম, শফিক স্যারের কবুতর, আমি কাউর কবুতর ব্যবহার করিনি, অনেক টাকা দিয়ে কিনেছি কিন্তু তেমনি রেজাল্ট করেনি।
আচ্ছা আচ্ছা,
আমি চল্লিশ হাজার টাকায় কিনে চার হাজার টাকায় বিক্রি করা লোক, আমি সেই লোক ভাই।
সব সফিক স্যার। আচ্ছা আচ্ছা,
ভাইরা কবুতর কিনো, দেখে শুনে কিনো। আমি বিক্রি করার জন্য তোমাদেরকে ভিডিওটা করছি এটা নয়। আমি বলতে চাইছি যে আপনি যেখান থেকে কবুতর কালেকশন করবেন যথেষ্ট পরিমাণে সে মানুষকে ভালো হতে হবে। যদি সে মানুষ ভালো হয় তো তে ভালো কবুতর দিতে পারবে। যথেষ্ট পরিমাণে কবুতরকে যে ভালোবাসে সেই ভালো আপনাকে কবুতর দিতে পারবে, তাছাড়া দিতে পারবে না।
ইয়েস, কারণ পায়রা নিয়ে একটা যদি মানে ব্যবসা হয়ে যায়, এটা একটা ভালো জিনিস নয়।
সবারই মন বড় হতে পারে না।
যদি সে পায়রা নিয়ে এবং ভালো পায়রা ভালো ভ্যালু আছে, দাম আছে অবশ্যই চল্লিশ হাজার টাকা
অবশ্যই আমার এক একটা কবুতর দেড় লাখ দু লাখ টাকা অব্দি দাম উঠেছে, তাও আমি কাউকে বিক্রি করি না। আমি চালাই থাকি ভাই, দেখেন এখানে থাকি আমি। আর এই আমার কবুতরের লোভ দেখেন, আমার হচ্ছে ভালোবাসা।
কত লোক যথেষ্ট
আমি যাকে ভালোবাসি মন খুলে ভালোবাসি, আর যাকে ভালোবাসবো না তাকে ভালোবাসবো না। আমাকে যতটুকু আপনার চিনার দরকার ততটুকুই চিনতে পারবেন আমাকে, আর বেশি চিনতে পারবেন না। আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই আপনি আমার কাছ থেকে পাবেন।
একদম।
হ্যাঁ, এই দেখেন এই নর নয় ঘন্টা সাড়ে নয় ঘন্টা উড়েছে দেখেন।
খুব সুন্দর লাগলো। এবং
আর এই কবুতর দিয়ে আমি দেশি কবুতর দিয়ে ভেঙে আমি সাড়ে ন ঘন্টা দশ ঘন্টা কবুতর উড়ালছি।
দেখতে পাচ্ছি আহ
কবুতর তো অনেক আছে আমার কাছে, আর যে কটাই আছে ভালো আছে, ভালো আছে।
যা আছে খাঁটি আছে।
এটা শফিক স্যারের অরিজিনাল যেটা কামাগ্গার কবুতর, যেটা বড় কবুতর, সেই কবুতরটা আপনাদেরকে দেখায়।
কামাগার, কামাগার, হুম, আচ্ছা আচ্ছা, কামাগার গোল্ডেন আমরা এর আগেও দেখলাম বড় পায়রা কবুতর।
ওইখানেও বড় কবুতর আছে। হ্যাঁ, এই ডানা, এদের নয় দশ নম্বর ডানা সমান।
সমান, এটা একটা বৈশিষ্ট্য,
হ্যাঁ, আমাদের ওয়েদার ভালো চলে।
ভালো চলে এটা।
হুম, নয় দশ নম্বর ডানা আর এই নয় নম্বর ডানা, এই নয় নম্বর ডানা যদি জোড়া দেওয়া যায় তো আমাদের ওয়েদারে ভালো চলে।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নয় নম্বর একটু বড়, আর আপনি যদি মাদির দশ নম্বর বড় হয়, নয় নম্বর সমান হয়, তাহলে ভালো কাজ করে।
যাক,
যেমন এইটা জোড়া, এটা জোড়া, এই নটটার হচ্ছে দশ নম্বর নয় নম্বর ডানা সমান, আর মাদিটার ডানা হচ্ছে নয় নম্বর বড়, দশ নম্বর হালকা ছোট।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে দেখাই নয় নম্বর ডানা, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা একটু দেখি কাছে থেকে।
এই দেখেন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
দশ নয় নম্বর, নয় নম্বর হালকা বড়।
আর ডানা, ডানা গুলো দেখেন, হ্যাঁ নয় নম্বর বড়,
ন নম্বর আমরা হালকা বড় একদম স্পষ্ট লক্ষ্য করতে পারছি,
হ্যাঁ। আর দেখবেন আর নরের ডানা দেখেন, এই দেখেন সমান আছে।
সমান আছে একদম পাই টু পাই।
হুম, আমাদের ওয়েদারে নয় নম্বর দশ নম্বর ডানা সমান থাকলে পরে খুব কাজ করে।
যাক, আমরা আবারও দেখছি এটা সফিক স্যারের ব্লাড লাইন, এটা রেজাল্ট করা আছে মোটামুটি।
এগুলো সবুজ স্যারের এ রেজাল্ট করা, এগুলো ঘন্টা সাথে করেছে বিডিং এ।
আচ্ছা আচ্ছা
এত ভাই বোন তো রেজাল্ট করছে, তার জন্য আমি বিডিং এ দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন
যাক, আমরা এখানে যতগুলো দেখছি আমরা সফিক স্যারের ব্লাড লাইন আছে, কামাগার আছে এবং শিয়ালকুটি আছে, গোল্ডেন আছে। এই যে সে,
এটা শফিক স্যারের মেন নর, ওখানেও মেন নর আছে দু তিনটো, কিন্তু এটা আমি বেশি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, এটা মেন নয়, মানে অনেকটা পছন্দের পায়রা একদম।
এটা শফিক স্যারের হাতে দিয়ানো দিয়েছিল আমাকে, আর এত ভালোবাসে উনি আমার বাড়ি অবধি নিজের পৌঁছাবার টাকা অবধি দিয়েছে, আবার কবুতরও দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক ভালো মানুষ আপনাকে।
মানে আপনি অনেক জায়গায় হেরে গেলেও সফিক স্যারের কাছে জিতেছিলেন, মানে পায়রা নিয়ে।
হ্যাঁ, আমার আমার শফিক স্যারের সাথে পরিচয় হচ্ছে আমার মুর্শিদাবাদের কবুতর নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আর রেজাল্ট করার কারণে শফিক স্যার আমার কাছে কবুতর নেই নিয়ে শফিক স্যার বললো যে এত ঠকেছো তুমি আমার কাছে কবুতর নাও, দেখি। এই কবুতর দিয়েছিল প্রথম আমাকে। দেখেন কবুতরের চোখ দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম পায়রা আপনার সফিক স্যারের।
হুম হুম
যাই খুব সুন্দর।
এটা নর কবুতর। এই দেখেন দশ নম্বর নয় নম্বর ডানা সমান, কিন্তু এটা খরচ করেছে, ডানাটা একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা, খরচ করেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এ দেখেন কবুতর। ওর মাদি দেখায়,
আচ্ছা, এ মাদি মাদিটাও কি
মাদিটা হচ্ছে কামাগ্গার কবুতর।
কামাগ্গার?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল কামাগ্গার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কামাগ্গার। আচ্ছা,
এখন লাইট আলো চলে যাচ্ছে একটু।
এ পারফরমেন্স করবেই, ফেল হবে না।
ফেল হবে না, মানে গ্যারেন্টি।
না গ্যারেন্টি নয়, গ্যারেন্টি আলাদা জিনিস।
আচ্ছা, আমাকে
আমি একটা জিনিস নিয়ে আসবো আপনার বাড়ি থেকে, নিয়ে এসে আমি আট মাস এক বছর পুষবো, নিয়ে উড়বে না, সে গ্যারেন্টি আমার দরকার নাই।
না, দরকার নাই,
না, আমার যেমন উড়েই, না উড়লে তোমাকে পিটাবো ভাই।
উড়ে একদম গ্যারেন্টি, বাস্তব
হ্যাঁ, তুমি আমি এত মেহনত করবো, টাকা দিব, আমি ডাক্তার বাড়ি যাব, আমার পেটে লাগছে, আমাকে ওষুধ খাবো, পেটে লাগা ঠিক করার জন্য বলছি আমি ডাক্তার বাড়ি। আমি একটা কবুতর কিনতে যাবো, আমি আমার পারফরমেন্স করার জন্য, সেই পারফরমেন্সই যদি না পাই আমি, তাহলে আপনার কি দরকার আমার?
দরকার নেই। যার জন্য যে উদ্দেশ্য যদি পূরণ না হয় তো আমার তো সবকিছু বেকার।
হ্যাঁ, আমি টাকাই বা কেন লাগাবো, বেকার।
হুম,
আপনারা ভেবেচিন্তে একটু কবুতর কালেকশন করবেন। আর কবুতর অ্যাড করা হয় না। আমার এই দেখেন ওই বাইরে একটা লফট আছে, যদি একটা কবুতর নিয়ে আসি তো ওইখানে আমার সাত দিন থাকে, কম করে আট দিন সাত দিন থাকে।
সাত দিন।
ওকে যদি মনে হয় ওকে ভালো করে চান টান করিয়ে না, ভ্যাকসিন আমি করিয়ে না, আমি কবুতরের ন্যাচারাল ভাবেই রাখি, এমনি আমাদের সাধারণ যেমন আমরা থাকি তেমনি ভাবে কবুতর রাখি।
হুম, ভ্যাকসিন ভাবে করলে তো সেই কবুতরের তো।
হ্যাঁ, না আমি ভ্যাকসিন করিয়ে না, আমি ন্যাচারাল এই ভিটামিন লি ফিফটি টু কিছু এ হওয়া চলে। হ্যাঁ, ঠান্ডা লাগা ই এগুলো চলে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগে যা। আচ্ছা আচ্ছা
আর কবুতর আছে, এগুলো শফিক স্যারের কবুতর, এটাও এটাও একটা ধাড়ি কবুতর। এটা কিন্তু গোল্ডেন কবুতর বলতে কি একটা কবুতর বলছে, এটা গোল্ডেন কবুতর নয়, কিন্তু চোখ লাল।
আচ্ছা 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 আচ্ছা, চোখ লাল। আপনারা যারা পায়রা বোঝার ঠিক অবশ্যই পায়রা বুঝে নেবে একবার দেখেই, তাদেরকে কোনো বলার পর
পর দেখে বুঝে নেবে, লাড়তে হবে, কবুতর দেখে কেউ বলতে পারবে না।
না, কাছে এসে নাড়তে হবে।
না, লাড়তে হবে, কবুতর দেখতে হবে, বডি টেক্সচার দেখতে হবে, কি পজিশনের কবুতর, আমার কবুতরে অ্যাড করে আমার কি বাহির হবে সেটাও দেখার মেলা কিছু আছে।
আচ্ছা আচ্ছা, না সেটা একদম।
হুম, এরকম অনেকগুলো হয়ে গেছে একসাথে, কি হবে দেখেন, ওইভাবেই দেখান কি করবে।
হুম হুম। যাক, আমরা সবগুলো এগুলা সফিক্সের বিড লাইন দেখছি, যার জন্য অনেকটা সন্তুষ্ট সার্জেনদা।
হ্যাঁ, এই দেখেন এটা মাদি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে যেগুলো রেজাল্ট আছে আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা।
হ্যাঁ, অল্পই কবুতর আছে আমার কাছে এগুলো, কিন্তু সবগুলো পারফরমেন্স করা।
আচ্ছা আচ্ছা
আর এই জালির ভিতরে থাকে না তো কোনোদিন, তার জন্য বোধহয় প্রবলেম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু বিরক্ত বোধ মনে হচ্ছে পায়রাগুলোকে।
হ্যাঁ, শফিক স্যারের বাড়িরই কবুতর, আমার বাড়িতে বাচ্চা করানো, আমার ট্যাগ পড়া আছে, তখন ট্যাগ পড়াইতাম প্রথম প্রথম, এখন পড়াই না।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এ কবুতর নয় ঘন্টা পারফরমেন্স করেছে আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, teddy বলে লোকে, কিন্তু teddy কবুতর নয় এগুলো, যাই আছে শফিক স্যারের কবুতর এগুলো, দেখেন ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা, teddy র মতো অনেকটা দেখতে। আচ্ছা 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 আচ্ছা,
সব তো teddy মনে করবে সবগুলাই।
দেখে অনেকটা সবাই teddy ভাববে আর কি।
teddy হোক কামাগ্গার হোক যাই হোক যাই নাম দেখ, কবুতর পারফরমেন্স করলেই ভালো আমাকে লাগে, নাকি বলেন?
একদম পারফেক্ট কথা বলেছেন। আসলে হলো আকাশে যে কাজ দেখাবে সেই হলো ভালো,
ওই বললাম আয়নার সামনে আসুন, আয়নার পেছনে দাঁড়িয়ে থেকে লাভ নাই।
না আয়নার সামনে আসতে হবে,
আয়নার সামনে আসতে আপনার আপনার চেহারাটা কেমন, লাকটা টেরা না বুচা, আপনি নিজে নিজেই দেখতে পারবেন।
দেখতে পাবেন।
হ্যাঁ, আপনাদেরকে সবকে ছেড়ে দেখাবো। এগুলো সব নম্বর ফেলানো আছে, এ দেখেন, এই যা নম্বর দেওয়া আছে আমার, এ সব রেজাল্ট করা কবুতর, আমার রেজাল্ট করা এই কটা।
সব লটগুলো লটগুলো দেখা। হুম আচ্ছা আচ্ছা, সব আচ্ছা
এখানে রেজাল্ট করা কবুতর, এখানে রেজাল্ট করা কবুতর, যেগুলো রেজাল্ট করা কবুতর সেগুলো আমার ডায়েরিতে লেখা থাকে, সেগুলোর বাচ্চা বন্ধু বান্ধবকে কিছু দিই।
হ্যাঁ সব রেজাল্ট।
আর আমি নিজে শখ করি কেমন, আমি নতুন জোড়া বসালাম, একটা গাধা বেরোলো, একটা ভালো বেরোলো, সেগুলো এক্সপিরিয়েন্স করে আমি তখন আবার নতুন করে জোড়া লাগাই, নতুন করে এক্সপিরিয়েন্স।
আচ্ছা আচ্ছা, মানে নতুন একটা নতুন বেলা লাইন তৈরি করার চেষ্টা করেন, মানে যাই হোক ডায়েরিতেও লিখে রাখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ডায়েরিতেও রেখে রাখি।
খুব সুন্দর লাগলো একটা যে পায়রা।
আমার প্রতিটা খুপে যত কবুতর আছে নম্বর দেওয়া আছে, ডিমেও নম্বর ফেলি, সব রকম রুলস এর মাধ্যমেই থাকে,
আচ্ছা আচ্ছা, যাই হোক সবগুলো নিয়ম পালন করেন, অনেক পালন করেন।
রুলস মেনেই চলে।
যাই হোক খুব সুন্দর লাগলো। আমরা
দেখেন আপনাদেরকে এবার ছেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ ছেড়ে দেন, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এ আমার এই যত যা আছে সব নিজে হাতে তৈরি করানো। আমার একটা খুব হাইটে ষোলো ইঞ্চি,
আচ্ছা আচ্ছা
আর চওড়াতে দু ফুট, সাইডে দু ফুট।
আচ্ছা আচ্ছা, মানে অনেক বড় এক একটা ই।
হ্যাঁ, আমার ছটা কবুতর, সাত আটটা কবুতর আরামসে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি চাই যে দুটো কবুতর আর দুটো কবুতরের বাচ্চার যে
যথেষ্ট জায়গা থাকে।
ফিট করলে পরে যেমন ওই পিঠটা গুটা শুকিয়ে যায়, হ্যাঁ, তাহলে পরে কাজটা ভালো হবে, অসুখ বিসুখ কম হবে।
আচ্ছা আচ্ছা, কম হবে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি সফিক স্যারের কিছু ব্রিড আছে, তার সঙ্গে আমরা দেশি ব্রিড দেখলাম, সুন্দরী ব্রিড আর শরীফ ব্রিড, যেটা দুর্দান্ত লাগলো।
এ গোল্ডেন আর কামাগ্গার ভাঙানো কবুতর, এই কবুতর আমার কাছে আট ঘন্টা সাড়ে আট ঘন্টা পারফরমেন্স করেছে এই বছরে।
আচ্ছা আচ্ছা, পারফরমেন্স করেছে। যাক,
কেবলই দশ কলি সাফ করছে এখন, পর কেটে দিয়েছি, বাজে ধরে ধরে নিল, দুটো বাজেও ধরে নিয়েছে আমার কবুতর, দেশি কবুতর বাজি করে তো ধরে নেয়।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমরা যাই হোক বুঝতে পারছি মানে সার্জেন দা তার
আর আমি প্রথমে ধান দিব, হ্যাঁ, ধানগুলো খাবে, তারপরে হালকা সরষে দিব।
ধান দেবেন সরষে।
হ্যাঁ, এখন এটাই চলে। আর যাদের বাচ্চা আছে তাদেরকে দশটার সময় ছাড়বো, সকাল দশটার সময় ছাড়বো।
আচ্ছা,
এই খুবগুলো আলাদা আলাদা করার কারণ হচ্ছে কিসের জন্য? এই আলাদা আলাদা কারণ হচ্ছে আমি এক জোড়ার যদি বাচ্চা বেরোয় তো সেই জোড়কেই ছাড়তে যেমন পাই আমি, অন্য কাউকে যেমন না ছাড়তে পাই। তারা মেন্টালিস্টে থাকবে, তারা ভালো একটা লাইনে থাকবে। আর খাবার সবসময় কবুতর যারা বসে থাকবে তাদেরকে সবসময় খাবার দেওয়ার দরকার নাই, আপনারও খাবারটাও বাঁচবে, আবার কবুতরটাও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আমি রাত আটটার পরে খেতে দিই।
মানে একটা কথাই নাই, কম খেলে বেশি বাঁচবে।
লাল নটটা দেশি কবুতর, ও ম্যাক্সিমাম সাত আট ঘন্টা উড়ে।
হ্যাঁ দেশি কবুতর সাত আট ঘন্টা উঠে।
হুম, ওর বাচ্চাও সাত আট ঘন্টা। ওইটা সুন্দরী মানে সারিফ বিটের জোড়া, ওইটা এটা সারিফ বিট, আর ওইটা একটা আমার বন্ধুর কাছ থেকে পারফরমেন্স করা।
আচ্ছা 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 কালেকশন। আচ্ছা আচ্ছা পরবর্তী
হুম, আমি পারফরমেন্স না এলে লিয়ে না, আমি এমনি চোখ বুজে অনেক টাকার কবুতর কিনেছি কিন্তু কাজ হয়নি।
নিন না, কাজ হয়নি।
শফিক স্যার তো ওনার অনেক সম্মান, ওনার ওনার ব্যবহার, ওনার যা কথাবার্তা, চাল চলন খুব ভালো মানুষ।
সফিক স্যার, সফিক স্যার। আচ্ছা
ওনার ওনার উনি যা বলেছেন তাই হয়েছে।
আচ্ছা, দেখ আমার আরেকটা কোশ্চেন কি, এই যে মানে সার্জনদের কাছে এসে আমরা পায়রা প্রেমিক, এটা আমি মানে কথায় কথায় প্রমাণ পেলাম এবং বাস্তবে প্রমাণ পেলাম।
হুম,
তাহলে লফটা খুব সুন্দর লাগলো, কিন্তু বাড়ি ঘরে এখনো ততটা সুন্দর হয়নি। মানে এতটাই প্রেম করেন যে আপনার আপনার প্রেমিকাকে অনেক ভালো ঘর করে দিয়েছেন।
দেখেন ও আপনি কোথায় বাস করছেন সেটা দেখিয়েন না, আপনি কোথায় আছেন সেটা দেখেন।
না একদম
আমাকে আপনাকে দেখতে হবে, আমাকে আপনার যতটুন দরকার ততটুন আপনি আমার আমাকে পাবেন।
পাবেন, একদম
হুম, আপনার যতটুকু চিনার আমাকে ততটুই চিনতে পারবে।
একদম
আর আমি কোথায় শুয়েছি, আমার আমি কি খাচ্ছি সেটা দেখার দরকার নেই, আমার কি কবুতর আছে সেটা দেখা।
সেটা দেয়
হ্যাঁ, আমার একটা ভালো ভালোবাসা, আমার কবুতর লাইনে অনেক শখ। আমাকে অনেকজন ধরেন তাদের কোনো ব্লাড সামলাবার লোক নাই, আমাকে অনেকজন দিতে চেয়েছে যে সার্জেন দা এটা আপনি রিজার্ভ করেন, টাকা লাইনে দিয়েছে, সেই লোক আছে।
ব্লাডটা মানে প্রিজার্ভ করার জন্য, রাখার জন্য
আবার কিছু মানুষ আছে টাকা এমনি ভরে ভরে টাকা দিয়েছে, তাও ধোকা দিয়েছে।
ধোকা দিয়েছে, ধোকা দিয়েছে
মানুষ চিনে কবুতর কালেকশন করতে হবে। কবুতর কালেকশন করা মানে যে দশটা পনেরোটা কুড়িটা কালেকশন করতে হবে সেটা মাইনে রাখে না। আপনার বাড়িতে যদি একটা ভালো আছে তো অন্য বাড়ি থেকে একটা ভালো কিনেন, পরই নার্সাল তৈরি করেন, তারপরে আবার দেখবেন অমুক জায়গায় একটা ভালো কবুতর ভালো কবুতর প্রেমী আছে, ওর রক্ত একটু যদি এতে অ্যাড করা যায় তো ভালো কবুতর হবে। যারা পারফরমেন্স করে দেখেন ফাইটার ফাইটার ফাইটিং করে।
একদম,
আর যদি ফাইটিং যদি নাই শিখেন আপনি, আমার সাথে ফাইটিং করবেন বললে শুনবে?
কখনোই না,
পারবে? হ্যাঁ, এমন এমন পাতলা পাতলা ছেলে আছে বড় বড় পহলওয়ানকে চিৎ করে দেয়।
চিৎ করে দেয়।
হ্যাঁ, টেকনিক, দেমাগ।
টেকনিক
আর লেখাপড়া একটু আমি ধরেন কম করেছি, কিন্তু আমার কবুতরের লেখাপড়াটা ফুল আছে।
এখনো চলছে, ডায়েরি মাইরিতে লেখা বা রিজার্ভ মানে অবজার্ভ করা, আবিষ্কার করা, মানে অনেক কিছু দিক থেকে সেটা আমরা দেখতে পেলাম সার্জেনদার কথাই কথায়।
হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটা আমার কাছে মানুষের থেকে বুদ্ধি,
মানুষ
একে যা বলবেন তাই শুনবে। ওকে যদি বলা হয় যে এই দেখ সার্জেন একটু অসুবিধাতে আছে, তুই একটু সুবিধা কর, ও সুবিধা করে দেবে।
মানে কেমন
ওকে যদি বলা হয় আট ঘন্টা উড়িয়ে আসিস আজকে, কালকে সাত ঘন্টা উড়েছি, আজকে আট ঘন্টা পূজা, তো ও পূজা, হ্যাঁ ইনশাল্লাহ পূজা।
উড়ে পুজিয়ে দেবে। বাহ,
এ দেখেন এই কবুতর কথা বলে আমার সাথে, কথা বলে,
হ্যাঁ কথা মানে এতটা ভালোবাসা।
এ আমার কথা বলে, কথা এ যাচ্ছে কথা বলে।
আপনি যেভাবে চালবেন সেভাবে তৈরি হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট।
মানে যা বলবেন তাই শুনবে।
আর যে দেখবেন সহজ তারিকায় আপনার কথা বুঝছে, সে কবুতর আপনি পালেন। কড়া ভাবে কবুতর পালাপালি হয় না। আর যেটাকে মনে হচ্ছে সহজ, মানুষে ভাবে যে এটা সহজ, এটাতে কাজ হবে না, ওটাতেই কাজ হবে।
না না,
আর রেজাল্ট হলে তার বাচ্চাও রেজাল্ট হবে। দেখেন ইনি একটা ইউটিউবার, ইনার দ্বারাতে আমি আপনাদেরকে কবুতর দেখাচ্ছি, আপনারা দেখছেন, শখ করছেন। হ্যাঁ, ইনার প্রাপ্য কি যে আপনি একটা লাইক করুন, আমার একটু চ্যানেলটা একটু বাড়িয়ে দেন। আর কোনো এনার কোনো ফায়দা নাই, যে ফায়দা পরে হতে পারে যে ইউটিউব বড় চ্যালেঞ্জ হলো সেটা ওনার ই হতে পারে, কিন্তু এখন ধরেন এমনই হালে আছে, একটু লাইক শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করেন ফিউচারে,
আর ভালোবাসা ধরেন, ভালোবাসে কবুতরকে অনেক দেখলাম সিদ্ধ, অনেক কিছু বুঝে সিদ্ধ কবুতর লাইনে দেখলাম। আর যত আরো আগাবেন তত আরো বুঝবেন, আরো বুঝবেন।
তত এক্সপিরিয়েন্স হবে। যাক, খুব সুন্দর লাগলো আমাদের সার্জেন দাকে আজকে ভিডিও করে, এবং একটা মনের আমারও এখানে শান্তি পেলাম, মনে হয়েছে ভিডিও করে এমন একটা এই অবস্থাতে। যাক, খুব সুন্দর লাগলো।
দেখেন সবাই সব খুপে খুপে আমার ডিম বাচ্চা, আমি তিন মাস চার মাস মতো বাচ্চা করবো না, আবার জোড়া কেটে দেবো আমি।
জোড়া কেটে দেবেন।
হ্যাঁ, আমি তো শখ করি, হ্যাঁ আমি তো বিক্রি করিও না।
আচ্ছা, শখ শখ, যাক
আর যদি বিক্রি করি, যাকে বিক্রি করি সে আমার মতো মনের মতো লোক লাগবে, তবে হবে, তাছাড়া না।
তবে হবে। হ্যাঁ, তো সহজ না। যাই,
তো দেখেন কবুতরের জন্য ক্যামেরা, তালা, সব রকমের মানুষের সামনা করেছি আমি। আমি বহুত রকমের মানুষের সামনা করেছি।
ক্যামেরা লাগিয়েছেন, এটা আমাকে আলাদাই একটা মানে চমৎকার বা লাগলো।
আমার ডিম চুরি করে বন্ধু বান্ধবে নিয়ে চলে যাই।
যাই হোক, আর নিয়ে যেতে পারবে না, ক্যামেরা আছে, আপনি চোখে দেখে নেবেন।
এত দূরে আসার কারণ হচ্ছে আমাকে ভালোবাসে ধরেন
ইয়েস, একমাত্র সার্জেন দাকে ভালোবাসার জন্য আমার এখানে আসা, তবে নর্মালি আসা হতো না।
আসা নয়।
এবং সার্জেন দা যতটা মানে পারফরমেন্স পায়রা শুনেছি, ও নিজস্ব ব্রিডের জন্য কিছু ইউনিক ইউনিক পায়রার জন্য আমার আসা, কিছু মুর্শিদাবাদের ব্রিড যে ইউনিক
আমার কাছে রেজাল্ট ছাড়া আমার কোনো গল্প নাই।
না,
না, আমি কোনো পার্টিসিপেট করি না, কোনো জায়গায় আমি লড়না খেলি না, আমার মনের ভিতরে লড়না করি যে আমি কতখানি আমার কবুতর উঠছে আর আমি কাকে দিলে আমার সম্মানটা একটু পাবো।
মানে একটা কথা হয়েছে যে আপনি যদি নিজের সঙ্গে আগে নিজেকে লড়াই করেন, সেটাই হলো সবথেকে বড় লড়াই।
লড়াই।
আপনি নিজেকে নিজের সঙ্গে খারাপ থেকে বাঁচার, বা আপনি ভালো পায়রা করেন আরো ভালো করবেন।
হ্যাঁ, আমি অনেক ভালোবাসি আপনাদেরকে, সবাই জানেন আমি আপনাদের জন্য মেলা কিছু করেছি। আর সুকোমলদার চ্যানেলে আমার ভিডিও আছে।
ভিডিও আছে
আমাকে তো অনেক ইউটিউবারই ফোন করে যে দাদা আপনার ভিডিও হচ্ছে। দেখেন আমি খেটে খাওয়া মানুষ, আমি খেটে যতক্ষণে খাই ততক্ষণে, কিন্তু আমি কবুতরের লাইনটা আলাদা, আমার জীবন লাইফ আলাদা, ঠিক আছে? আমার জীবন জীবনের মতো থাকবে, কবুতর কবুতরের মতো থাকবে। আমাকে আমার আপনি যতটুকু আমার দরকার ততটুকু আমাকে পাবেন। আপনি যদি একটু আমাকে ভালোবাসা দেন তো আপনাকে একখানিক দেওয়ার চেষ্টা করবো।
একদম।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন।
খুব ভালো লাগলো, চল।